হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী নিহত হয়েছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে ইরানের অনুসন্ধানকারী দল। সেখানে কোনো প্রাণের চিহ্ন পাওয়া যায়নি। রোববার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বাঁধ উদ্বোধন শেষে হেলিকপ্টারের ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এই তাবরিজ শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। দীর্ঘ অনুসন্ধানের পর সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি ও তুষারবৃত এলাকার ইব্রাহিম রাইসিকে বহনকারী যে হেলিকপ্টার ছিল, সেই হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইরানের কর্মকর্তারা এই বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় ভিউয়ার্স, এই যে হেলিকপ্টারটি যে বিধ্বস্ত হলো, কেন হলো, কি জন্য হলো? হেলিকপ্টারটি যে বিধ্বস্ত হয়েছে সেখানে যাত্রী ছিল মোট নয় জন। এই যে নয় জন যাত্রী, সকলেই সেখানে নিহত হয়ে গেলেন, সকলেই মারা গেলেন। এই হেলিকপ্টারটি খুব একটা বড় ছিল না, হেলিকপ্টার ছিল মাঝারি, পনেরো সদস্য পনেরো সিটের হেলিকপ্টার ছিলেন। এই হেলিকপ্টারটি ধ্বংস হয়ে গেলেন। সেখানে উপস্থিত যাত্রী ছিলেন নয় জন, নয় জনের সবাই নিহত হয়ে গেলেন, নয় জনের সবাই সেখানে নিহত হলেন। এই ঘটনার শোক জানিয়েছেন লেবানন, তিন দিনের শোক জানিয়েছেন এবং বিশ্বের নেতারা শোক জানিয়েছেন। লেবানন জানিয়েছেন তিন দিনের শোক, পাকিস্তান জানিয়েছে একদিনের শোক। এরকমভাবে সারা পৃথিবী থেকেই কিন্তু তারা শোক প্রদান শোক শোক জ্ঞাপন করেছে, শোক জানিয়েছে। এই মধ্যপ্রাচ্যের হামাস, হুতি এবং হিজবুল্লাহ সকলেই কিন্তু এই বিষয়টা নিয়ে গভীরভাবে শোকাহত, তারা শোক জানিয়েছে। এই যে ইব্রাহিম রাইসি, এই ইব্রাহিম রাইসি তাকে তার সম্পর্কে একটু জানি। তিনি এই তেষট্টি বছর বয়সে ইব্রাহিম রাইসি তিনি ইরানের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন। এই যে ইরানের প্রেসিডেন্ট তেষট্টি বছর বয়সে ইরানের তিনি দায়িত্বপ্রাপ্ত হন, তিনি ইরানের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন। এই তেষট্টি বছর বয়সে তিনি যখন এই ইব্রাহিম দায়িত্বপ্রাপ্ত হন, দুই হাজার একুশ সালের জুন মাসের ইরানের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেন। দুই হাজার চোদ্দ সালের তিনি জাতীয় প্রসিকিউটর হিসাবে শপথ নেন, সেখানকার দায়িত্বপ্রাপ্ত হন। প্রিয় ভিউয়ার্স, এই যে ইব্রাহিম রাইসি সম্পর্কে আমরা একটু জানালাম, তার সম্পর্কে যে একটু জানলাম, তিনি হলেন মুসলমানদের একজন আইডল নেতা। এই যে মুসলমানদের নেতা, এই মুসলমানদের নেতা তিনি সারা পৃথিবীর মুসলমানদের আইডল। আমরা জানি যে যারা বিশেষ করে আগুনে পুড়ে মারা যায় অথবা পানিতে ডুবে মারা যায়, বাস ট্রেক্টর এগুলি পুড়েতে যারা মারা যায়, ইসলামিক স্কলার যারা আছেন এরা কিন্তু বলেছেন যে এরা শহীদি মৃত্যু হিসাবে তাদেরকে গণ্য করা হয়। সুতরাং এই যে ইব্রাহিম রাইসি তিনি যে বিমান হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি, রব্বে কারিম তুমি তাকে শহীদি মর্যাদা দান করো, তুমি তাকে শহীদদের কাতারে সামিল করো। কারণ তিনি একজন ভালো নেতা ছিলেন, ভালো মানুষ ছিলেন। আমরা সারা বিশ্বের মুসলমান তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি এই যে ইরানের প্রধানমন্ত্রী সে যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেল, আল্লাহ তুমি একে কবুল করে নাও, আর পাশাপাশি এর জীবনের তামাম জিন্দিগির গুনাহ তুমি মাফ করে দাও, আর একে তুমি শহীদি মৃত্যু হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আসুন আমরা সকল মুসলমান তার জন্য দোয়া করি, তার জন্য প্রাণ খুলে দোয়া করি, যাতে করে তিনি আল্লাহ পাকের কাছে গিয়ে ক্ষমাপ্রাপ্ত হন। কারণ আমরা যদি অন্যের জন্য দোয়া করি তবেই কিন্তু আপনার জন্য আমার জন্য সবাই দোয়া করবে। এই জন্য আমরা আসুন অন্য মুসলমান ভাইয়ের প্রতি যদি আমরা দোয়া করি, আমাদের জন্য অন্য মুসলমান ভাই দোয়া করবে। সুতরাং সারা বিশ্বের মুসলমান যে যেখানকারই হোক না কেন, সে আমাদের দিনী ভাই, সে আমাদের, আল্লাহ পাক বলেন যে কুল্লিল মুসলিমিউনা ইখওয়া, প্রত্যেক মুসলমান হলো ভাই ভাই। অতএব সে হোক ইরানের, হোক আমেরিকার, হোক পাকিস্তানের, হোক বাংলাদেশের, হোক মায়ানমারের, যেখানকার হোক না কেন, প্রত্যেক মুসলমান ভাই আমাদের ভাই, আমাদের স্বজাতি। তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেয় এবং তাকে মাফ করে যাতে জান্নাতুল ফেরদৌস দান করে। আল্লাহ পাক তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।